না, শুয়ে পড়ো। চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখিলে হায় মনের কথা। উফ, ভুল হয়েছে, সরি সরি সরি। চোখের ভাষা বুঝতে হলে মনের মতো মন থাকা চাই, চোখ যে মনে কথা বলে। এই কেমন হলো?
অনেক সুন্দর।
তাহলে তুমি একটা গাও তো শুনি।
আমি তো গাইতে পারি না।
আমি শিখিয়ে নেব, কেননা আমি শিল্পীকে অনেক ভালোবাসি। এই জন্য দেখো না মাঝে মাঝে গান বের হয়ে যায়।
হ্যাঁ,
হুম, আচ্ছা ঠিক আছে, শোনো দেখি দেখি। হুম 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 এই কি হলো? আচ্ছা শোনো, রোমান্টিক তো অনেক করলাম, এখন ভালো লাগতেছে না কিন্তু।
ভাল লাগবে না কেন? এটা ভালো লাগে, লাগবেই এখন।
না ঠিক আছে, বাট আমার ওই ভালো না, আমার আসলে কেমন যেন শরীরটা গরম হয়ে যাচ্ছে। কেন?
তাই?
আমি তো শিল্পী মানুষ, কিন্তু এর সাথে যে শরীরটা কেমন যেন গরম হয়ে যাচ্ছে, আসলে বুঝতে পারছি না।
ও তাই? শরীর গরম হওয়ার কারণ উম, এটা আমিও বুঝতে পারতেছি না।
আমার মনে হচ্ছে কি জানো, শরীর গরম হওয়ার মানেটা হলো আমার মনে হয় এই যে তোমাকে স্পর্শ করছি না, তোমার শরীরে যে তাপটা আছে সেই তাপটা মনে হয় আমার উপরে ভর করছে।
তাই নাকি? তার মানে কি আমার শরীরে কারেন্ট আছে?
হ্যাঁ অবশ্যই, কারেন্ট নেই কিন্তু কারেন্টের মতো।
ও তাই?
তোমার সার্কিট হয়তো পাওয়ারটা বেশি।
তাই নাকি? ও ভালো, আর বেশি থাকা ভালো না।
হুম? দেখি তাহলে, পরীক্ষা কিন্তু করিনি আমি, কিন্তু মুখে মুখে বললাম। যদি পরীক্ষায় ফার্স্ট হও তাহলে সে বুঝবো যে তোমার কারেন্ট কি ফার্স্ট গিয়ার না সেকেন্ড গিয়ার।
তাই নাকি? আচ্ছা দেখো তুমি কি পরীক্ষা নেবা, নাও।
আহ কি স্যাড। তাই তুমি প্রস্তুত আছো?
হুম। আবার জিগায়, প্রস্তুত থাকবো না কেন? তুমি আমার হাজবেন্ড না?
ও আচ্ছা আচ্ছা,
তোমার কাছে তো সব পরীক্ষা দেওয়ার জন্য আমার প্রস্তুত থাকতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাই বুঝি। হুম,
হ্যাঁ।
ঠিক আছে, পরীক্ষা তো তাহলে নিতেই হয়। হ্যাঁ
হ্যাঁ।
এই আমি মনে হয় বেশিক্ষণ টিকতে পারবো না মনে হচ্ছে।
কেন এখনই?
না, কিছু কিছু বন্ধু বান্ধব আছে না দুষ্ট, ওরা বলে কি কিছু কিছু মেয়ের অঙ্গভঙ্গ দেখলেই না সব কিছু এমনিতেই পড়ে যায়। আমার আবার তা হবে না তো?
এখন এই কথা বলতিছ নাই আসতে?
না না, আগে তো আগে তো কিছু দেখি না, কিন্তু এখন দেখার পরে কিন্তু দেখার পরে কিন্তু সত্যি আমি আমি কিন্তু আর ঠিক থাকতে পারছি না। শুয়ে পড়ো।
এই এই
হ্যাঁ হ্যাঁ
কি হলো তোমার? তুমি এমন মন খারাপ করে আছো? কি বলছি তোমাকে?
হুম
তুমি এমন হঠাৎ মন খারাপ করলে?
না আসলে তেমন কিছু না, কিন্তু আমার সেই পুরনো বন্ধু বান্ধবের কথা না মনে পড়ে যাচ্ছে। ওরা আসলে যা বলছিল, বাট এখানে সেই কথাগুলো কোনো আমি মিল পাচ্ছি না, তাই আর কি মনের ভিতরে কিরকম আনইজি ফিল করছি।
তাই
হ্যাঁ,
কথাগুলো তুমি আমার কাছে শেয়ার করো, দেখি আমি মিলিয়ে দিতে পারি কিনা।
আসলে আমি কি করে শেয়ার করবো, কেননা কথাগুলো যদি তুমি শোনো, হ্যাঁ, আর কথাগুলো যদি তুমি শোনো আসলে তুমি তো মানে সহ্য করতে পারবে কি না আমি আসলে বুঝতে পারছি না যে কথাগুলো আমি কি করে তোমাকে বলি, এবং কি কথাগুলো তোমার কথাগুলোই।
আমার কথা দেখো, তুমি কি আমার সাথে দুষ্টুমি করতেছো?
হুম,
আমার কি এমন কথা তোমার বন্ধু বান্ধব জানে যে সেগুলো তোমাকে বলছে, আর ওগুলো আমাকে বললে আবার আমি মাইন্ডে নেব তুমি বলতেছো?
ঠিক আছে, তুমি যেহেতু ছাড়ছোই না তাহলে শোনো, আমরা পাঁচটা বন্ধু সবসময় একসাথে চলাফেরা করতাম, একজনের কথা আরেকজন বলতাম, ওর গার্লফ্রেন্ডের কথা ও শুনতো, বাট আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না, কিন্তু ওদের চারজনের কথা শুনতাম। কিন্তু সেই কথার পরিপ্রেক্ষিতে এখন সেই প্রমাণটা আমি পাচ্ছিলাম না। কেননা আমার বন্ধু বান্ধব বলতো কি যে শোন, ভার্জিন যে মেয়েগুলোর সাথে তোদের যদি কারো সম্পর্ক থেকে থাকে, ওই মেয়ের যদি কাছাকাছি তুই যাস, নারকেল তেল, ভ্যাসলিন, সরিষার তেল, আরো অনেক অনেক পিছলা জাতীয় কিছু নিয়ে যাবি। তখন আমি ক্যাচ করলাম কথাটা, তুই কি কস, এগুলো কেন নিয়ে যাব? কয় এইগুলো যদি তুই না নিয়ে যাস, তুই তোর ওয়াইফে কি গার্লফ্রেন্ডে কি, আর যদি অন্য কোথাও যাস, পতিতালয় যাস, তাহলে সেখানে যায় তুই ই করতে পারবি না। আমি কই, কেন? কয় ওইখানে যারা ভার্জিন মেয়েগুলো, ওই মেয়েগুলো তো ভিতরে দিতেই পারবি না, ঢুকবই না তোরটা। আমি কি কস? কয় হ। কিন্তু সেই কথাটা এখন আমি মনে করছি যে ওরা যদি এই কথা বলে থাকে তাহলে সেই হিসাবে তো তুমি ভার্জিন না, তোমার তো কোনো রক্তই বের হলো না।
দেখো, এই তুমি এগুলা কি বলতেছো
এই সত্য করে একটা কথা বলবে? সত্য করে
বলো।
তুমি কি আমার সাথে বিয়ে হওয়ার আগে তোমার কি কোনো বয়ফ্রেন্ড ছিল, বা তোমার কি অন্য কোথাও বিয়ে হয়েছে, কিংবা তুমি কি কোথাও ছিলা?
শোনো, আমি তোমাকে একটা কথা বলি। আসলে সত্যি বলতে কি, তোমাকে একটা কথা বলতে চাই, কিন্তু তুমি আবার মাইন্ডে নিবা না তো?
দেখ
আমাকে ছেড়ে চলে যাবা না তো?
কি বলছো তুমি সব? যাই হোক না হোক, তোমাকে যেহেতু আমি বিয়ে করেই ফেলেছি, এখন হাজারো সমস্যা থাকলে তোমাকে আমি ছাড়বো না, কেননা তোমাকে আমি দেখে মন থেকে ভালোবেসে ফেলেছি। বলো তুমি নিঃসন্দেহে বলতে পারো।
সত্যি বলতেছো তো তুমি আমাকে ছেড়ে যাবা না তো সোনার বর?
এই তোমার মাথায় হাত দিয়ে বললাম, এই আমার বুকে নিয়ে তোমাকে আমি বললাম, তুমি নিঃসন্দেহে বলতে পারো, সমস্যা নেই।
আচ্ছা, এখন শোনো তাহলে মনোযোগ দিয়ে। সত্য কথা বলতে কি, তোমার সাথে আমার বিয়ে হওয়ার আগে আমি ছিলাম পতিতালয়। কি হলো, তুমি কষ্ট পাইছো? আমাকে ছেড়ে যাবা না তো?
না না না, আমি ছেড়ে যাবো কেন? কেন না এটাই হয়তো আমার নিয়তির ভাগ্যে ছিল, আমার নিয়তি হয়তো এটাই চেয়েছিল তুমি আমার হবে। সমস্যা নেই, বলো।
দেখো, যখন আমি স্কুলে লেখাপড়া করি তখন আমার একটা ছেলের সাথে রিলেশন ছিল। আর ওই ছেলে আমাকে মিথ্যা ছলনায় ফালাইয়া আমাকে নিয়ে ওই পতিতালতে বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে আমি ওইখানে থেকে বের হওয়ার বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমি কোনোভাবেই বের হতে পারিনি। একটা বছর আমার পিছনে অনেক গার্ড রেখেছে, আমাকে অনেক গার্ডে চেক দিয়ে রাখে, কিন্তু ওখান থেকে আমি কোনোভাবে বের হতে পারিনি। তো এক বছর পরে আমি দেখতে পেলাম আমার পিছনে কোনো গার্ড নেই। পরে আমি ওইখান থেকে যেভাবেই হোক পালিয়ে চলে আসলাম।
এটা short film.
পালিয়ে চলে আসার পরে আমার বোনের বাসায় আসছি। আমার বোনের বাসায় আসার পরে তোমার দুলাভাইয়ের সাথে দেখা হয়েছে। পরে তোমার দুলাভাই আমার বোনের সাথে কথা বলে তোমার সাথে আমার বিয়ে দিয়ে দিছে।
দেখ, তুমি যে নিঃসন্দেহে মন থেকে কথাগুলো আমাকে বললে, তোমার এই কথাগুলো শুনে না আমার অনেক ভালো লাগছে। এবং কি তুমি যদি সত্য কথাটা না বলতে তাহলে তোমাকে নিয়ে আমি খেতাম না, তোমাকে ভালোবাসতাম না, তোমাকে তালাক দিতাম। যেহেতু
এগুলো বলো না, দেখো তুমি আমাকে কখনো তালাক দিও না, কখনো তাড়িয়ে দিও না।
রিল্যাক্স রিল্যাক্স হও একটু প্লিজ। যেহেতু তুমি সব কিছু আমাকে খুলেই বলতে পারছো, সেহেতু তুমি সত্যি, তোমার মন থেকে হয় নাই, জোর করে হয়েছে এটা, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, তোমাকে আমি তালাক দেবো না। তুমি যেহেতু সব কিছু আমাকে খুলেই বলছো,
তুমি সত্যি বলতেছ?
আমি সত্যি বলছি, না দেবো না।
তুমি আমাকে তাড়িয়ে দিবে না, তুমি আমাকে ছেড়েও যাবে না?
এই সত্যি বলছি, এই তোমাকে ছুঁয়ে বলছি, তোমাকে আমি ছাড়বো না, তালাক দেবো না, তোমাকে আমি সারা জীবন এইভাবে আগলে রাখবো বুকের ভিতরে। তুমি কোনো টেনশন করো না, কেমন?
ঠিক আছে, ঠিক আছে, তুমি অনেক দয়ালু।
এই শোনো না,
চলো তাহলে আমরা ফ্রেশ হয়ে আসি।
ফ্রেশ হয়ে আয়। হুম, ফ্রেশ হবো, কিন্তু একটা কথা আছে কিন্তু, ফ্রেশ হয়ে কিন্তু দুজন দুজনাকে আদর করব, ওকে?
কি কথা আবার? আবারও?
হ্যাঁ,
এই মাত্র না হলো?
ওইটা তো হঠাৎ হয়ে গেছে, আর এখন যেটা দিব এটা রিয়েল ভাবে যাবো দুজন দুজনার দিকে।
তাই?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, তোমার এগুলো দুষ্টুমি পরে, ঠিক আছে? আগে আমরা ফ্রেশ হয়ে আসবো।
গরম হয়ে যাচ্ছে। এই শোনো, তোমাকে একটা অফার করি, শুনবে?
জি বলো। হ্যাঁ।
শুনলে তো তুমি লাফাতে লাফাতে বলবে আসো না কাছে।
তাই নাকি?
আর শোনোই না, আজ থেকে ঠিক বিশ দিনের ভিতরে তোমাকে আমি মাদ্রাস নিয়ে যাব।
তাই?
হ্যাঁ।
কি বলো তুমি, অনেক মজা করবো জানো ওখানে আমরা দুজন।
আরে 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 শোনোই না, হুম, ওইখানে তোমাকে ঘোরার জন্য নিয়ে যাচ্ছি না।
কি বলো তুমি, তাহলে কি জন্য যাবা?
আরে বুদ্ধু, ওইখানে তোমাকে ঘোরার জন্য কেন নেবো? হ্যাঁ, তোমার সাথে, হ্যাঁ আমার ঠিক আছে, চেহারা কাটিং সবই ঠিক আছে, বাট তোমার যে স্তন দুটো আছে না, ওটা বেশি ঝুলে গেছে, এবং কি নিচে যে জায়গাটা আছে না, ওইখানে গেলে উন্নত উন্নত মানের চিকিৎসা আছে, যে চিকিৎসার ধারায় তোমার নিচের যে অংশটা, নিচের যে জায়গাটা, ওইটা আবার একদম যখন তোমার দশ বারো বছর ছিল তখন যে ভাবটা ছিল, যে জায়গাটা ছিল, সেই জায়গাটার মতো তোমাকে ওই মাদ্রাজ থেকে ডাক্তাররা সেই অপারেশনটা করে আগের জায়গায় পরিবর্তন করবে।
এবং কি তাই না শুধু, তোমার যে ফিগারগুলো আছে, ঠিক আছে, আগের মতো স্ট্রং করে দিবে। তা হ্যাঁ, সত্যি মানে একশোতে একশো সত্যি।
তাই নাকি? তুমি সত্যি বলছো?
তখন ওইখান থেকে চিকিৎসা নেওয়ার পরে তোমাকে আমি ছোট ছোট হাফ প্যান্ট, ছোট ছোট গেঞ্জি পরিয়ে রাস্তা দিয়ে তুমি আর আমি হাঁটবো। তখন মানুষেরা বলবে হ্যাঁ ঠিক আছে। আর এখন যদি বলি ওরা বলবে দেখ শালা একটা বুইড়া বিয়ে করে লইছে, ঝুইলা গেছে কীরকম। এই কথাগুলো যেন আমার না শুনতে হয়, এর জন্য তোমাকে আমি অনেক দূরে নিয়ে গিয়ে চিকিৎসা করবো। কেমন হবে?
ঠিক আছে, আমি তোমার সব কথাই শুনবো। তোমার সম্মান রক্ষা করতে আমার যা করতে হবে আমি তাই করবো। দেখো আমি কিন্তু আবার ভয় পাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভয় পাও না পাও সেটা আমি দেখবো, আমি সাথে আছি না।
আচ্ছা চলো আমরা ফ্রেশ হয়ে আসি একটু।
Okay, let's go.